বাহরাইনের রিফা ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস মানামা আগামী চোদ্দই নভেম্বর শুক্রবার বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একদিনের কনস্যুলার ক্যাম্প আয়োজন করেছে। ক্যাম্পে প্রবাসীরা পাসপোর্ট সেবা, জন্ম নিবন্ধন, আইনি পরামর্শ, শ্রম কল্যাণ সেবা এবং ফ্রি মেডিকেল সেবা পাবেন। এছাড়া দেশটিতে অবস্থানরত বাংলাদেশের রাষ্ট্রদূত সরাসরি উপস্থিত থেকে প্রবাসীদের সমস্যা শুনে তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করবেন। দূতাবাসে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্যাম্পে এমআরপি ও ই পাসপোর্ট, জন্ম নিবন্ধন, ডকুমেন্ট সত্যায়ন করা, আম মোক্তারনামা, প্রবাসীকরণ কার্ড সহ অন্যান্য সেবা দেয়া হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র ও বাহরাইনি দিনারে নির্দিষ্ট ফি নগদে সঙ্গে নিয়ে উপস্থিত থাকতে হবে। শ্রম কল্যাণ সেবার মধ্যে মৃতদেহ পরিবহন, ছুটিকালীন চাকরি ও কল্যাণ বোর্ডের নিবন্ধনও অন্তর্ভুক্ত। এছাড়া ফ্রি মেডিকেল সেবায় ডাক্তারের পরামর্শ, সাধারণ স্বাস্থ্য পরীক্ষাও করা যাবে এই ক্যাম্পে। দূতাবাস আশা করছে অন্যান্য বারের মতো রিফা ক্যাম্পও প্রবাসীদের মিলন মেলায় পরিণত হবে।